সুপ্রিয় দর্শক, এখন আমি আছি নবাবগঞ্জ থানা। এটা কোন ইউনিয়ন? হ্যাঁ, শোল্লা ইউনিয়ন, নবাবগঞ্জ থানা শোল্লা ইউনিয়ন। এই গ্রামের নাম বালখণ্ড গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ঘর আগে ছিল, এখন নাই। মানে ইয়া কিনা কয়টা এহর একর দিয়া বেড়া, একরেরই ঘর। উপরে দেখা যায় কিছু পাটখড়ি দিয়া, যে অনেক আদিম যুগে ছিল বা অনেক মানুষ এগুলো আগে ব্যবহার করতো, এখন এই ঘরগুলো নেই। তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ঘরের দরজা, পাটখড়ির বেড়া। এই পাটখড়ির বেড়া, এত একটা আরামের ঘর। এই ঘরটা আগে আমরা অনেকেই ব্যবহার করতাম। 100-এর ভিতরে 95%ই এই ধরনের ঘর ছিল। এখন সেই ঘর বন্ধ হয়ে আসলো টিনের ঘর। আস্তে আস্তে টিনের ঘর চলে গেছে, আসছে বিল্ডিং। কিন্তু এই ধরনের ঘর কোথাও এখন দেখি না। তারপরে হঠাৎ করে আসলাম ঘুরতে নবাবগঞ্জে, শোল্লা ইউনিয়ন, বালুখণ্ড গ্রামে একটি ঘর দেখতে পারলাম। তাই বললাম যে ঠিক আছে, একটা ভিডিও নেই। পাটখড়ির বেড়া এবং পাটখড়িরই ছাউনি দিয়ে একটি ঘর তৈরি করছে। এগুলো এখন আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করি, এগুলো বাটে পেছনে দেখি না। তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের জেএম টিভির সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। এই বলে আমি শেষ করছি। জেএম টিভির বাংলা, জেএম টিভি বাংলা সাংবাদিক জালাল উদ্দিন। ওকে, আল্লাহ হাফেজ।